মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে ৯৮ জন বাংলাদেশি নাগরিককে আটকে দেওয়া হয়েছে। শুক্রবার মালয়েশীয় বার্তা সংস্থা বার্নামা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ঢাকা থেকে বিমানযোগে কুয়ালালামপুরে গেলেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি তারা। মালয়েশিয়া সীমান্ত নির্ধারণ এবং সুরক্ষা সংস্থা AKPS বিমানবন্দরের প্রথম টার্মিনালে ভোররাত ১টা থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত অভিযান চালায়। এ সময় ১৮১ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে ৯৮ জন বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবেশের জন্য প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে পারেননি, যার ফলে তাদের নো টু ল্যান্ড নোটিশ দেয়া হয়। AKPS এক বিবৃতিতে জানিয়েছে, এই ব্যক্তিরা ঢাকা থেকে একটি ভোরের ফ্লাইটে এসেছেন, সম্ভবত দিনের কঠোর পরীক্ষা নিরীক্ষা এড়াতে। ভুয়া হোটেল বুকিং, রিটার্ন টিকিট না থাকা এবং যথেষ্ট পরিমাণে অর্থ থাকার প্রমাণ দিতে না পারায় তাদেরকে মালয়েশিয়াতে ঢুকতে দেয়া হয়নি। সংস্থাটি জানিয়েছে, যাদের আটকে দেয়া হয়েছে তারা পর্যটন ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করে ভিসার অপব্যবহার করতে চেয়েছিলেন। তাদের অবৈধভাবে কাজ ও থাকার পরিকল্পনা ছিল। সীমান্তের সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় নিরাপত্তা শক্তিশালী করার জন্য এই অভিযান চালানো হয়েছে, যা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংস্থাটি।